দুপুরে হচ্ছে আম্মা হচ্ছে রান্না করতে চলে আসছে, যে মাটির চুলায় ভাত বসাইছে।
মুরগি মাংস আছে না কালকে?
খাওয়া হচ্ছে হাঁসের ডিম শীত, হাঁস আছে আমাদের চারটা আছে, ডিম পারে। তো বাড়িতে আসার পরে হচ্ছে মা সকাল বিকাল হাঁসের ডিম সিদ্ধ করে দেয়। এখন ভাতের মধ্যে হচ্ছে দিয়ে দিলাম।
দিন হিসাবে তুললে পালাইতেছে না।
হ্যাঁ, হাঁসের ডিমের। তো এই যেটা হচ্ছে পাট শাক। তো এবার যখন আসছিলাম পাট ছোট ছিল, এখন শেষ। তো আম্মুর বললাম যে পাট শাক নিয়ে এসো, কটা খাবো। তো এটা হচ্ছে পাট শাক ভাজি করব। আর যেখানে মানে গ্রামে আসলে হচ্ছে সব টাটকা জিনিস খাওয়া যায়, এটাই ভালো লাগে। এটা হচ্ছে যে আমাদের গাছের চাল কুমড়া শাক, চাল কুমড়া হয় না জালি ওটা। তো এই যে হচ্ছে আবার গাছের লাউ। তো মা হচ্ছে মুরগির গোশ ভিজাইছে আর মাছ ভিজাইছে। তো লাউ দিয়া হচ্ছে গোশ দিয়ে রান্না হবে, আর মাছ দিয়ে হচ্ছে এই শাকটা। তো মাছ দিয়ে শাকটা কিন্তু খেতে আমি যেটা পছন্দ করি আর কি, আমার কাছে যেটা ভালো লাগে। সবাই আমার যেমন আমার ছেলে শাকসবজি খায় না, তো আমার কাছে ভীষণ ভালো লাগে। তো ওই জন্য বললাম যে গাছ থেকে টাটকা শাক কেটে নিয়ে আসছে যে মা। শাওন হচ্ছে বাড়িতে না, শাওন আর আব্বা হচ্ছে যে দাওয়াত আসছে বিয়ের, ওখানে গেছে। তো মা আমি মা আর আমি হচ্ছি একা। যেটাই হচ্ছে মাছ ভিজাইছে, নদীর পাঙ্গাস, আর এই যে হচ্ছে মুরগির গোস। তো এখন হচ্ছে আমি কাটাকাটি করব, একটু হেল্প করব মাকে আর কি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি খুবই খুবই ভালো লাগবো। তো আমরা হচ্ছি গ্রামে আছি, অনেকেই জানে জানো আপুরা, গ্রামে আছি বাবার বাড়িতে। তো এখানে এসে মানে সারাটা দিন কিভাবে কাটাইলাম, কি করলাম, এত বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো সারাটা দিন বৃষ্টির ভিতরে কীভাবে সারাটা দিন কিভাবে কাটাইলাম, তো ফুল ভিডিওটি দেখবেন। আর আমাদের এখানে এখন কিন্তু সব জায়গাতেই মোটামুটি বৃষ্টি, সব জেলাতেই বৃষ্টি। তো আমাদের এখানেও বৃষ্টি, বাট আমাদের এখানে এরকম বন্যা হয়নি, পানি নেই আর কি। তো হালকা পাতলা আর কি বৃষ্টি, সারাদিন টিপ টিপ বৃষ্টি হচ্ছে। তো মহান আল্লাহ পাকের কাছে হচ্ছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে এত ভালো রেখেছেন। আমাদের এখানে চোখে কোনো পানি নেই। তো নানান দেশে যে বন্যার পরিস্থিতি, এগুলো হচ্ছে সারাদিন ফোনে দেখলে, টিভিতে দেখলে খুবই খারাপ লাগে। তো আল্লাহ পাকের কাছে একটাই চাওয়া, আল্লাহ পাক তাদেরকে সকলকে হেফাজতে রাখুক। খুব খারাপ লাগে, বিশেষ করে পিচ্ছি পিচ্ছি বাচ্চাগুলোকে দেখা মানে এতটা খারাপ লাগছে যা হচ্ছে বলার মতো না। তো সে হিসেবে মানে মানে কথার কথা যদি না খেয়েও থাকি, তিন বেলাটা এক বেলা খাই, তারপরও মনে করি যে আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো একটা চাওয়া যে আল্লাহ পাক তুমি সকল পরি যারা বন্যায় দুর্ভুক্তরা আছে, যে যেই জেলা থেকে মানে অনেক জেলায় তেরোটা জেলা নাকি অবস্থা, তো প্রত্যেক জেলার মানুষকে তুমি হেফাজতে রাখো আর বন্যার অবস্থা হচ্ছে স্বাভাবিক করে দাও। বাড়িতে আসার পর আমার আম্মু হচ্ছে ফোনে এগুলো দেখে আর মানে চোখের পানি টলটল করে যে কি অবস্থা।
যে আম্মুর হচ্ছে রান্না বাড়া শেষ, তো রান্না যখন করছে ভিডিও করতে পারিনি, একটু প্রবলেম ছিল, বাড়িতে লোক ছিল। তো এই হচ্ছে ভাত, এই হচ্ছে শাক দিয়ে মাছ, এটা হচ্ছে মুরগির গোস গাছের লাউ দিয়ে, এটা হচ্ছে পাট শাক। তো শাওন আর আব্বু হচ্ছে বাড়িতে না, আমরা মায়েজি আর কি। শাওন কই গেছে বিয়া খাইতে। খাবার ঘরে হচ্ছে পাট, পাট অনেকে চিনে, পাট দিয়ে এসে স্টক করায়, ঘর হচ্ছে বোঝাই পাটে। খাবার ঘরের পাটে হচ্ছে পরিবেশ নষ্ট করে দিছে। এই যে এই পাট, মানে মাঝখানে পাট, তারপরে এই পাট, পাট দিয়ে হচ্ছে ঘর বোঝাই। খাবারের টেবিল বাদে খালি আর সবই হচ্ছে পাট দিয়ে ভরায়। এই কয়দিন হচ্ছে আরো বোঝাই ছিল, সকালে আব্বা অনেকগুলো হচ্ছে মাইপা বিক্রি করতে পাঠায়া দিছে। তো রাফায় কি করে দেখতো সব। তো এখন ওরকম ভাবে ক্ষুধা লাগেনি। তো গ্রামে বাবার বাড়িতে আসলে হচ্ছে বাবার বাড়ি মধুর হারী, মানে এক সকালের খাবার দুই তিনবার অলরেডি খাওয়া হয়ে যায়। ঢাকা তো সকালের খানা খাই না, ঘুমেতে উঠি কত লেট করে। তো এখন হচ্ছে খাবো আর কি। তো ফুল ভিডিওটি দেখবেন, যে যেখান থেকেই দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ। এই যে হচ্ছে আমাদের বাড়ির সামনে আর কি, তো এই যে টুকটাক যা পানি আছে এটা হচ্ছে বৃষ্টির পানি। এই যে হচ্ছে আমাদের গ্যান্ডারি ক্ষেত। ওইবার যখন আসছিলাম ঈদের টাইমে ছোট ছোট ছিল গ্যান্ডারিগুলা, এখন একদমই বড় বড় লম্বা হয়ে গেছে। তো এগুলো হচ্ছে বিক্রি করতে নেয় আর কি, অনেক গ্যান্ডারি তো। আর জান্নাত, জান্নাত তুমি কতটুক দেখি। এই তো গ্যান্ডারিগুলো দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় হয়েছে, অনেক বড় লম্বা।
তো কুরবানিতে যখন বাড়িতে আসলাম তখনও কিন্তু গেন্ডারি ক্ষেতের ভিডিও করছিলাম, বাট তখন একদম ছোট ছোট ছিল। এখন হচ্ছে অনেক বড় হয়ে গেছে। আজকেও এক ভ্যান বিক্রি করতে পাঠাইছে। আর গ্যান্ডারি কিনা খুব মিষ্টি, খুব। জান্নাত, তুমি গ্যান্ডারি খাইছো? হুম। তো আমাদের এই যে এখানে হচ্ছে পানি নেই, ওই জায়গায় জায়গায় দিয়ে একটু পানি দেখা যাচ্ছে, বৃষ্টির পানি। তা আল্লাহ পাক কতটা ভালো রাখছে। এই যে হচ্ছে ধান ক্ষেত, ধান হচ্ছে পেকে গেছে, কাটা লাগবে। ওই যে ধান খেতে হচ্ছে মানে খায়া ফেলায় দেখে জের টানাইছে, ওটা ধরে রুম থেকে ঘর থেকে টান দেয়, পাখি টাকি বসলে হচ্ছে চলে যায়। আর ওই ধান খেতে কি লাগাইছে? জান্নাত কোথায় যাচ্ছ? হুম, এই তো হচ্ছে পাট ক্ষেত। পাট, অনেকে হয়তো পাট পাট চিনে না, এরকম কোনো লোক নেই। তো অনেকে আবার অনেকে নাও চিনতে পারে। হ্যাঁ যা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তো যাও তুমি যাও, আমি আসতেছি। আমাদের হচ্ছে সব পাট কাটা হয়ে গেছে, লদ হওয়া শেষ, তো এগুলো হচ্ছে রয়ে গেছে আর কি, পানি নেই। মানে আল্লাহর কি, আল্লাহ পাকের কি নীলা খেলা, এক এক দেশ পানিতে হচ্ছে ভেসে যাচ্ছে, বন্যার কি অবস্থা, নোয়াখালী, তারপরে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, অনেক জেলায় কি অবস্থা তা তো সবাই জানেই। আর আমাদের এখানে হচ্ছে পানি নেই। পাট, এই পাটগুলো কাইটা যে পানিতে জাগ দিব সেই পানিও নেই। ওই যে সামান্য পানি দেখা যায়, এটা হচ্ছে বৃষ্টির পানি। তো আল্লাহ পাকের কাছে হাজার বার লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ পাক আমাদের এত ভালো রাখছেন। আমার কাকি হাসি দিছে লাখ টাকার একটা। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমরা হচ্ছে মুড়ি ভর্তা খাবো। কাকি হচ্ছে পেঁয়াজ কাটতাছে। কি করেন কাকি?
পেঁয়াজ কাটতাছি, মুড়ি ভর্তা বানামু, কাঁচা মরিচ কাটতাছি,
কাকি
চানাচুর টানতাছি।
এটি সব দিলে খাওয়াইবো, এই যে পাতিলের গুলা।
দেখ মানুষ দি কত
মানুষ কই কতটি? এ জসিম আয়, মাখা হয়ে গেছে,
এ পোলা বানান কয় অঞ্চল থাক।
হয়ে গেছে, চলে আসো।
আইতাছি।
তুমি করে দিব না। হুম, জাল হয়েছে, তোরা খাইতে পারবি না।
জসিমাই
আলকে।
আরে কি চানাচুর দেও না,
জসিমের কি হয়েছে?
চানাচুর দিলে না?
না আর লাগবো না, তো চানাচুর করে রাখা দাও।
ধুয়ে দেবো কাল কোনটা কি এনাম এনাম কোনটা এনাম
এটা দিম কাগো?
ওইটা আমাগো।
আপনারা দিম ওইটা?
দাও, ওইটা করে আমার দাও।
বান্ডল দিয়ে দে দে।
কি হয়েছে? আমার কাকি এই যে ঘুরে গেলাম, উঠানে আছে লোক, মানে এক একজন এক এক জায়গায়।
গেল তোমার মাইয়া দেখো তুমি এরকম কইতে বলে ভাবি দিয়ে যাও কাহো বড় কি দিয়ে যাও কাহো।
প্রচুর জাল হয়েছে, শাওন তো খাইতেই পারবো না। জাল খেতে পারবি? হুম?
না।
কেন?
আমি খাবো না, আমি এখন নুডলস পাক করবো।
এটা হচ্ছে গাছের মরিচ দিয়ে মাখানো হয়েছে, এই জন্য প্রচুর জাল হয়েছে। কাকি জাল হয়নি?
হ্যাঁ।
জাল হয়েছে?
জাল হয়েছে।
মজা লাগে?
মজা লাগে।
আমাদের বাড়ির পাশে হচ্ছে দোকান নাই, মানে বাজার একটু দূরে। পেঁয়াজ টেয়াজ এনে দিয়ে মাখলে আরো মজা হইতো। একটু আগে হচ্ছে মিষ্টি তাল খাইছি, তাল খেয়ে হচ্ছে আমার কেমন লাগতেছে, এই জন্য ঝাল দিয়ে মুড়ি মাখি। আর জসিম বলতেছে খাইবো, গেছে গা বাইরে, এখন বাইরে গিয়ে খাইতেছে। কো জসিম কো?
ও যে দেখে।
খাচ্ছে? জসিম খাচ্ছে।
হুম।
দেখা দাও।
গুড়াগাড়া সব।
আমি হ্যাঁ কইছি, তোমার কইছি আমি।
অনেক জাল হয়েছে চাচি না?
হুম।
মা খুব জোশ আছে আমার।
জাল হয়েছে। শোন।
তোর আপারটা?
ভালো আছো? আছি ভালোই। তুমি খাও, খানা খাও।